স্বৈরাচার হাসিনা পতনের পর থেকেই দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র করে আসছে ইসকন। হাসিনা ভারতে পালানোর পর তারা দাবি করে দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে। এ নিয়ে বিভিন্ন সময় চট্টগ্রাম ও রংপুরে সমাবেশ করে ইসকন ভক্তরা। এসব সমাবেশে নেতৃত্ব দেন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস। সম্প্রতি জাতীয় পতাকার অবমাননার অভিযোগ উঠে চিন্ময় দাসের বিরুদ্ধে। সেই মামলায় তাকে কারাগারে পাঠায় আদালত। আদালতের সিদ্ধান্তে বিক্ষুব্ধ হয়ে ওঠেন ইসকন ভক্তরা। এ সময় তারা আদালত প্রাঙ্গণেই ব্যাপক হামলা ও ভাঙচুর চালায়। এক পর্যায়ে আদালতের কাছাকাছি একটি জায়গায় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করে কয়েকজন বিক্ষোভকারীরা। সাইফুল ইসলামের হত্যার পর থেকেই উত্তাল হয়ে ওঠে সারা দেশ। এ ঘটনায় ইসকনকে নিষিদ্ধ করার দাবি উঠে ছাত্র জনতা সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করে ছাত্র জনতা। দুপুর থেকে ইসকনকে নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে ওঠে চট্টগ্রাম শহর। সেখানে নেতৃত্ব দিচ্ছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। চট্টগ্রাম নগরের টাইগারপাস মোড়ে হত্যাকাণ্ডের শিকার অ্যাডভোকেট সাইফুলের জানাজা অনুষ্ঠিত হয়। এরপর সেখানেও শুরু হয় ইসকনকে নিষিদ্ধ করার দাবি। মুহূর্তেই ছাত্র জনতার স্লোগানে উত্তাল হয়ে ওঠে টাইগারপাস এলাকা। উত্তাল সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের সহায়তায় ইসকন গত ষোলো বছর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠেছে। এখন জঙ্গি সংগঠন হিসেবে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। তাদের স্পষ্ট বলতে চাই, ভারতের বুবু, ভারতের হাসিনা, এই বাংলাদেশে তোমার আর ঠাঁই হবে না।
আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে এবং ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য পায়তারা করে যাচ্ছে।
সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার কথা জানিয়ে হাসনাত বলেন, এদেশে সব ধর্মের সহ অবস্থান থাকবে, কিন্তু যারা ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী সংগঠন পরিচালনা করবে সেসব উগ্রবাদী সংগঠনের কোনো জায়গা হবে না। অন্যদিকে সার্জিস আলম বলেন, যে রক্তের বন্যা বইয়ে শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়েছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে জঙ্গি ইসকনরা উস্কানি দিচ্ছে। আমরা ষোলো বছরে স্বৈরাচারের খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছি। ছোটখাটো কিছু জঙ্গি ইসকনকে দেশ ছাড়া করা আমাদের জন্য হাতের ময়লা। ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে হেফাজত ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী বলেন, এই হত্যার সাথে জড়িত ইসকনের কর্মী সমর্থকদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে সরকারকে। সেই সাথে সন্ত্রাসী কার্যক্রমের দায়ে হিন্দুত্ববাদী ইসকনকে অতিসত্বর নিষিদ্ধ করতে হবে।
এক বিবৃতিতে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এই হত্যাকাণ্ডকে জঘন্য এবং নিন্দনীয় অপরাধ হিসেবে উল্লেখ করে বলেন, ইসকন উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করে তুলতে চায়। দেশের জনগণ তাদের ব্যাপারে পরিপূর্ণ সচেতন ও ঐক্যবদ্ধ। তাদের অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে। এদিকে ইসকনের নিষিদ্ধ চেয়ে হাইকোর্টেও আবেদন করা হয়। মনিরুজ্জামান নামের এক আইনজীবী সেই আবেদন করেন।